বন্ধুগণ, কেমন আছেন সবাই? আজকে আমি আয়ু রেখা নিয়ে কথা বলবো। আয়ু রেখা সম্পর্কে বিভিন্ন বিষয় আপনারা সামনে আমি আগে এনেছি। আমরা জানি আয়ু রেখা আমাদের জীবনের উন্নতি, জীবনের অবনতি, জীবনে কীভাবে আমরা চলবো, জীবনশৈলী কীরকম হবে, উইল পাওয়ার কীরকম হবে, রাহু রেখার প্রভাব কী পড়বে, এই সমস্ত জিনিস কিন্তু আমাদের এই আয়ু রেখা আমাদেরকে ইন্ডিকেট করে। এর সাথে সাথে আমাদের শরীর কীরকম থাকবে সেই জিনিসটাও কিন্তু ইন্ডিকেট করে। আয়ু রেখা থেকে প্রথমেই বলবো, যখন আমরা ঊর্ধ্বগামী রেখা দেখতে পাই তখন আমরা বলি যে নির্দিষ্ট সেই বয়সে একটা উন্নতি, একটা ভালো কিছু যোগ, পজিটিভ কোনো চেঞ্জেস কিন্তু আয়ু রেখায় হয়। আয়ু রেখা থেকে যখন ঊর্ধ্বগামী রেখা থাকে সেগুলো কিন্তু ইন্ডিকেট করে। এবং যদি এই রেখার সংখ্যা খুব বেশি হয়, খুব ঘন হয়, ছোট ছোট হলেও যদি খুব ঘন হয়, তাহলে আমরা সেই মানুষকে সাধারণত বিজনেসের দিকে যেতে বলি। এছাড়া যারা চাকরিজীবী হয় তাদের নির্দিষ্ট টাইমে একটা 5 বছরের গ্যাপের পর একটা বড় রেখা থাকে, তখন তাদের পদোন্নতি হয় বা জব চেঞ্জ হয় বা কোথাও না কোথাও একটা ভালো সাইন, কোথাও থেকে কোনো টাকা পয়সা আসে বা বাড়ির চেঞ্জ হয়। এক্ষেত্রে আমি বারবার আপনাদের বলি যে সাথে সাথে যখন রাহু রেখার কাট হয় সেই নির্দিষ্ট সময়ে, সেই নির্দিষ্ট টাইম পিরিয়ডে 1 থেকে 1.5 বছর বা 2 বছরের জন্য যদি rahu rekha স্ট্রং হয়, অর্থাৎ মোটা হয়, তাহলে সেটা 2 থেকে 3 বছর, আর যদি হালকা হয় তাহলে 1 থেকে 2 বছর কিন্তু সেই রাহু রেখার খারাপ প্রভাব আপনাদেরকে ভোগ করতে হয়। কিন্তু রাহু রেখার ক্ষেত্রে আর একটা বিষয় আপনাদের বলি, খরচাও হয়। খরচা কিন্তু কিছু কিছু সময় পজিটিভ ক্ষেত্রে হয়ে যেতে পারে। ধরুন কোনো ব্যক্তির আমি দেখলাম 58 ইয়ার্স এজে একটা rahu rekha রয়েছে, তার মানে তখন তার কোনো খরচা হলো, হয়তো কোনো বিয়ে বাড়ি হলো বা ছেলের বিয়ে, মেয়ের বিয়ে বা কোনো অনুষ্ঠান হলো, সেক্ষেত্রে পয়সা খরচা হলো। আবার ধরুন 32-এ দেখলাম, তখন হয় নিজের বিয়ে হচ্ছে বা নিজের বাড়ি ঘরদোর হচ্ছে, তো পজিটিভও কিন্তু রাহু রেখা দেয়, শুধু যে নেগেটিভ রেখা দেয় তাই নয়। কিন্তু একটা জিনিস অবশ্যই আর দেয়, সেটা হচ্ছে হেডেক। rahu rekha যখনই থাকে সেই rahu rekha কিন্তু পজিটিভ দিলেও হেডেক দেবে। একটা ধরুন কোনো পারপাসে আপনার পয়সা খরচা হচ্ছে, সেখানে কিন্তু আপনার একটা হেডেক থেকে যায়। তো rahu rekha আরই হলে এই এফেক্টটা কিন্তু জীবন রেখার ওপর দিয়ে কেটে বেরোলে এই এফেক্টটা কিন্তু আমরা সাধারণত লক্ষ্য করে থাকি। তাই rahu rekha কিন্তু এক্ষেত্রে খারাপ, কিন্তু rahu rekha পজিটিভ সাইনও যায় যখন জীবন রেখাকে কেটে বেরোয়। এরপর আসবো, দেখুন এই হাতের ক্ষেত্রে আমি মেনলি বলবো, দেখুন এটা হচ্ছে মোটামুটি 35 আর এটা হচ্ছে মোটামুটি 52 থেকে 55। এই এজ পর্যন্ত ব্যক্তির হাতের লাইফ লাইন কিন্তু স্ট্রং নয়, একটুখানি ধুন্দলা, ঠিক আছে, একটুখানি আবঝা। তো এক্ষেত্রে আমরা বলি যে যখন এরকম থাকে এই সময় পিরিয়ডের মধ্যে শারীরিক কোনো সমস্যা, মানসিক কোনো সমস্যা বা সমস্যার একটা কিন্তু জায়গা তৈরি হয়। দেখুন অনেক হাতে হয় পুরো ক্লিয়ার হয়, আপনি আপনাদের নিজেদের হাতেও দেখতে পারেন। যখনই এটা কিন্তু রেয়ার একটা বিষয়, এতটা লং পিরিয়ড একটুখানি কিন্তু শারীরিক দিক থেকে মেনলি এই ব্যক্তিকে ভুগতে হতে পারে।
জীবন রেখা থেকে আবার আর একটা সাইন তৈরি হয়, সেটা হচ্ছে জীবন রেখা থেকে লাক লাইন। যখনই জীবন রেখা থেকে লাক লাইন তৈরি হয়, এই ধরনের ব্যক্তিরা খুব ভালো অপরচুনিটি এবং নিজের জীবনে নিজের কর্মের দ্বারা উন্নতি করে। শনিগামী যদি আপনাদের এখান থেকে জীবন রেখাকে ছুঁয়ে যদি আপনাদের লাক লাইন তৈরি হয়, আপনারা আপনাদের হাতে যা আপনাদের উন্নতির যোগ আছে সেগুলো কিন্তু আপনারা আপনাদের কর্মের মধ্য দিয়ে এবং কোথাও না কোথাও একটা সোশ্যাল সাপোর্টের মধ্যে দিয়ে করতে পারেন। এই ধরনের ব্যক্তিদের পলিটিশিয়ান হওয়ার একটা ভালো যোগ থাকে। এর সাথে সাথে যদি কেতু থেকে তৈরি হয়, যদি জীবনরেখাকে ছুঁয়ে বেরোয়, তাহলে তো পলিটিক্সের একদম কনফার্ম যোগ থাকে। তো এই হলো বিষয় লাইফ লাইন সম্পর্কে। লাইফ লাইন সম্পর্কে আর একটা জিনিস বলি, যখন এখানে লাইফ লাইন যদি এইভাবে তৈরি হয় ফিশ, তাহলে কিন্তু সেই লাইফ লাইন সেই ব্যক্তির ক্ষেত্রে আর্থিক উন্নতি, সামাজিক উন্নতি, পরিবারের একটা সাপোর্ট ব্যক্তির ওপর কিন্তু থাকে। আর একটা খারাপ জিনিস আপনাদের বলে দিই, নির্দিষ্ট সময় যখন ভেতর দিকে এরকম লাইফ লাইন থেকে রেখা থাকে, সেই রেখা কিন্তু ব্যক্তির জীবনে খারাপ সময় অর্থাৎ বিয়োগ টেনে আনে। বিয়োগ বলতে যে কোনো কাছের মানুষের মৃত্যুর যোগকে কিন্তু এই নির্দিষ্ট সময়ে নিম্নগামী রেখা, জীবন রেখা থেকে ছোট্ট ছোট্ট দেখবেন একদম ছোট ছোট নিম্নগামী রেখা ভেতরের দিকে হয়, অর্থাৎ এই ডাইরেকশানে হয়। এই ডাইরেকশানে যখন নিম্নগামী রেখা হয় তখন কিন্তু আমরা সেটাকে আমরা কাছের মানুষের মৃত্যুর যোগ বলি। যদি বাইরের দিকে হয় তাহলে কিন্তু সেটা আবার শুভ। সেটা কোথাও না কোথাও যদি চন্দ্রের সাথে কানেক্ট হয়, বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, বিদেশে কিছু সময়ের জন্য সেটেলমেন্ট সেটাকেও বোঝায়। কিন্তু যদি ভেতরের দিকে হয় তাহলে কিন্তু সেটা খারাপ, মৃত্যুর যোগ। কিন্তু যদি বাইরের দিকে কোনোভাবে এরকম চন্দ্রের দিকে যদি রেখা চেয়ে থাকে বা চন্দ্রের দিকে যদি রেখা বেরোয় বা চন্দ্র থেকে কোনোভাবে রেখা যদি এসে আপনার এইভাবে জীবন রেখাকে ছোঁয়, তাহলে সেটাকে আমরা কোথাও না কোথাও বিদেশের সেটেলমেন্ট সেই নির্দিষ্ট এজে বা নির্দিষ্ট টাইম পিরিয়ডের জন্য বিদেশ থেকে অর্থ বিনিয়োগ, অর্থ আসা এবং বিদেশের সাথে একটা ভ্রমণ যোগ কিন্তু তৈরি করে, নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে বিদেশে থাকার যোগ তৈরি করে। এই হলো জীবন রেখা সম্পর্কে বিভিন্ন বিষয়। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।